ফেসবুকে দেখলাম এক হিন্দু ছেলে ফেসবুকে এসে বাইতুল মুকাররম মসজিদকে ভাঙার গুড়িয়ে দেওয়ার জন্য তিনি বক্তব্য দিয়েছেন। দেখেন নাই? বলছেন বাইতুল মুকাররম মসজিদকে গুড়িয়ে দিতে হবে। আমাদের ভাই হিন্দুরা যেইভাবে মুসলমানদেরকে মারছে তাদের থেকে শিক্ষা গ্রহণ করে বাংলাদেশের মুসলমানদেরকে উচিত শিক্ষা দিতে হবে। সেইভাবে তিনি সেইভাবে তিনি বক্তব্য দিয়েছেন হিন্দু ছেলে। আমি প্রশাসনকে বলি, যারা ইসলাম শব্দ নিয়ে আমার মসজিদ নিয়ে আমার রাসূল নিয়ে কটূক্তি করবে তাদেরকে বিনাশ ফায়ার করে দুনিয়া থেকে বিদায় করা হোক। কারণ তোমার নেতার চাইতে আমার নেতার কথা অনেক বড় বেশি দামি। তোমার নেতার কথা বললে এক ঘন্টার মধ্যে গ্রেফতার করা হয়। তোমার নেতার নামে যদি কটূক্তি করা হয় এক ঘন্টার মধ্যে পানির ভিতর থেকে গ্রেফতার করো। কিন্তু তোমার নেতার সমালোচনা করলে, গালি দিলে ঈমান নষ্ট হবে না। আমার রাসূলকে কটূক্তি করলে আনতাহাবাতা আমালুকুম, জীবনের সব আমলকে আল্লাহ বরবাদ করে দিবে। সুতরাং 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 তোমাদের নেতার চাইতে আমার নেতার সঙ্গে বেয়াদবি করলে, আমার নেতার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেয়াদবি করলে শুধু বেয়াদবি হয় না, সব আমল কালা ডিলিট করে দেয়। সুতরাং সেই নবীর শানে আজকে হিন্দুরা কথা বলে, আজ বাইতুল মুকাররম মসজিদকে গুড়িয়ে দেওয়ার কথা বলে, এদেরকে সাহস দিয়েছে, ওদেরকে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হোক। ঠিক কিনা বলেন? আমরা সাতশো বছর ভারত শাসন করেছি, একটা হিন্দুকে আমরা মারি নাই। ভারত আমাদেরকে মারছে, আমরা হিন্দুদেরকে মারছি। বরঞ্চ রাসূলুল্লাহ বলছেন, অমুসলিমরা হলো মুসলমানদের আমানত। কোন মুসলমান যদি কোন অমুসলিমদের সঙ্গে অত্যাচার করে, কিয়ামতের দিন আমি নবী তাদের বিরুদ্ধে মামলা দায়ের করব। এমন ধর্ম পৃথিবীতে আছে? এমন ধর্ম পৃথিবীতে নাই। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র আল্লাহর মতো ধর্মের নামে নাম কি? সেই দলের নাম কি? সুতরাং ভয় পাওয়ার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমরা ভয় পাই? আমরা ভয় পাই। এই জন্য নামাজ পড়বো কার জন্য, রোজা করবো কার জন্য, হজ করবো কার জন্য, যাকাত দিব কার জন্য, বউকে পিটাবো কার জন্য? আল্লাহর জন্য বউ পিটানো যাবে? খবরদার, বউ পিটাবেন না। নবীজি বলছেন, লা তাসুবুল বানাত ইন্না আবুল না। খবরদার, দুনিয়ার মানুষেরা কোন মেয়েকে গালিগালাজ দিও না। আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তামাম পৃথিবীর নারীদের পিতা। সুবহানাল্লাহ। আপনার বিবির সঙ্গে কি ব্যবহার করবেন আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা কি সুন্দর করে বলছো, আশিরুহুন্না বিল মারুফ, তোমার স্ত্রীর সঙ্গে ভালো ব্যবহার করা আমি আল্লাহ ফরজ বানায়া দিলাম। আর বাস্তব সুবহানাল্লাহ। বিবির সঙ্গে কি ব্যবহার করবেন? অন্য বিবির দিকে তাকাবেন না। অন্য বিবির দিকে তাকালে চোখের গুনাহ হয়ে যায়, জিনার গুনাহ হয়ে যায়। অন্য বিবির হাত ধরলে হাতের গুনাহ হয়ে যায়। নবীজি বললেন, নিজের বিবি যখন দিবি বিবি দিকে দৃষ্টি দিবা, তখন আল্লাহ চোখের গুনাহ মাফ করে দিবে। নিজের বিবির হাতে হাত দিবা, হাতের গুনাহগুলি মাফ হয়ে যাবে। তোমার বিবির সঙ্গে যখন তুমি সময় কাটাবা, আল্লাহ প্রতি মুহূর্তে আমলনামায় সওয়াব দিয়ে দিবে। সাহাবী জিজ্ঞেস করে, রাসূলুল্লাহ, নিজের বিবির কাছে সময় দিলে কি সওয়াব হয় নাকি? হুজুর বললেন, অন্য বেটির কাছে গেলে কি হয়? অন্য বেটির কাছে গেলে হয় গুনাহ, কি হয়? আর নিজের বিবির কাছে গেলে হয় সওয়াব। সুবহানাল্লাহ। সে আল্লাহ বলছে, আশিরুহুন্না বিল মারুফ, তোমার স্ত্রীর সাথে ভালো ব্যবহার করবে। আল্লাহু আকবার বলে। আজ ভালো ব্যবহার উঠে গিয়েছে, আজ ভালো ব্যবহার নাই। কথায় কথায় তালাক আছে না? আছে না নাই? কথায় কথায় কিল ঘুষি আছে না? একটা মেয়েকে কেউ দেখতে পারে না, শ্বশুর দেখতে পারে না, শাশুড়ি দেখতে পারে না, পুরা ফ্যামিলি এই মেয়েকে দেখতে পারে না। যারা মেয়েকে দেখতে পারেন না, শ্বশুর শাশুড়ি যারা আছেন তাদের জ্ঞাতার্থে বলতে চায়, আপনি যদি আপনার পুত্রবধূর ঘরে অশান্তির বাদ, হিংসার বাদ দশ পাওয়ারের সেট করে দেন, আল্লাহর কসম করে বলি, আপনার মেয়ে আর জামাইয়ের ঘরে আল্লাহ একশো পার্সেন্ট অশান্তির হিংসার বাদ লাগায় দেবে। আপনি যদি আপনার পুত্রবধূর সঙ্গে ভালো ব্যবহার, মহব্বতের বাদ লাগাই দিতে পারেন, রুমে ঘরে সেট করতে পারেন, আল্লাহর পক্ষ থেকে অটোমেটিক আপনার মেয়ে জামাইয়ের ঘরে দুইশো বার ভালোবাসার ভালো ভালো সেটিং করে দিবে। এখানে যেমন জ্বালাবে ওখানে তেমন জ্বলবে। সুবহানাল্লাহ বলবেন না? হুজুর বলছেন, মেয়েরা হলো গিলাস। মেয়েরা কি? মেয়েরা হলো গিলাস। এদের সাথে বেশি কথা বলবা না, জোরাজুরি করবা না, এদের মনটা খুবই নরম। নবীজি মেয়েদেরকে গিলাস বলেছে। কি বলেছে? গিলাস। গিলাস কি খুব জোরে চাপ দিয়ে মাঝে না আস্তে মাঝে? কি মাঝে? গিলাসটা আস্তে আস্তে মাঝে, কারণ গিলাসটা জোরে চাপ দিলে গিলাসটা ভেঙে যাবে। কি যাবে? গিলাসটা ভেঙে যাবে। পাতিল যেভাবে মাঝে, বালতি যেইভাবে মাজেন, গিলাসটা এইভাবে জোরে চাপ দিলে গিলাস ভেঙে যাবে। কারণ মেয়েদের মন আল্লাহ রাব্বুল আলামিন অনেক নরম করে বানিয়েছে।
আজকের বিজ্ঞানগুলি বলছেন যদি তিরিশ ইউনিট ব্যথা কারো কলিজায় লেগে যায়, কত ইউনিট? তিরিশ ইউনিট ব্যথা যদি কলিজায় লাগে, ওই লোকটা সঙ্গে সঙ্গে মারা যায়। আর যখন মা দুনিয়াতে আমাদের কানার জন্য চেষ্টা করেছেন, আজকের বিজ্ঞানগুলি বলছেন আশি থেকে নব্বই ইউনিট ব্যথা কলজার মধ্যে মাল লেগে যায়। আমার ভাইরা, সেদিন নবী বলছেন আকুন্নাসি হুসনি সাহাবাতি, সাহাবীরা জিজ্ঞেস করে রাসূলুল্লাহ, এই পৃথিবীতে সবচেয়ে খেদমত করব কার? নবীজি বলেন অমুক তোমার মায়ের। ক্বালা সুম্মা মান, তারপরে কে অমুক তোমার মায়ের। ক্বালা সুম্মা মান, তারপরে কে অমুক তোমার মায়ের। ক্বালা সুম্মা মান, তারপরে কে আবু তোমার পিতার। তোমার বাপের চাইতে তোমার মায়ের মর্যাদাকে আল্লাহ তিন গুণ বাড়িয়ে দিয়েছে। আল্লাহ পাক এত সম্মান দিয়ে বলছেন, শোনো, কোন সন্তান যদি আব্বা আম্মার সঙ্গে ভালো ব্যবহার করে সকাল বেলায় সূর্য উদতি করতে পারো, ওই সন্তানের জন্য আল্লাহ খুশি হয়ে জান্নাতের দুটি দরজা খুলে দেয়। আর কোন সন্তান যদি নাফরমানি করে সকালবেলা সূর্য উদতি করতে পারো, জাহান্নামে দুটি দরজা আল্লাহ খুলিয়ে দিবে। হুমা জান্নাতুকা ওয়া নারুক, মা বাপ তোমার জান্নাত, মা বাপ তোমার জাহান্নাম। আর প্রশ্ন দেওয়া লাগবে না, কোনো পেট দেওয়া লাগবে না। আঠারো কোটি হাফেজ আজ পৃথিবীতে আঠারো কোটি বার দোয়া করবে, সমস্ত মুহাদ্দিস দোয়া করবে, আর এক জায়গায় আব্বা আম্মা দোয়া করবে, শুধু বিসমিল্লাহ বলে মাথায় ফু দিবে, সবার আগে দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য দোয়া নিতে হলে কার থেকে নেবেন? আব্বার থেকে দোয়া নেবেন। যদি রিজিক বাড়াতে চান, সম্মান বাড়াতে চান, এই জাস কাবা ঘরে ইমাম শুরাইম তিনি একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, দেখলাম তিনি বলেছেন মায়ের দোয়ায় আল্লাহ আমাকে খাবায়ে কানার ইমাম বানিয়ে দিয়েছে। তিনি মসজিদে বেশি সময় কাটাতেন। মা জিজ্ঞেস করছে, বাবা এত সময় কোথায় ছিলি? বলল, মা মসজিদে ছিলাম। মা বলল, বাবা সংসারে তো কিছু টুকিটাকি কাজ কাম আছে, তুমি এতক্ষণ কেন সময় মসজিদে কাটাও? যাও তুমি খানায় কাবাতে গিয়ে ইমামতি করো। ওই যে ছোট কালে মা বলছেন যাও, ছোট কালে বলেছেন রাগ করে তুমি খানায় কাবাতে গিয়ে ইমামতি করো। ওই যে মা বলেছে রাগ করে, আল্লাহ সেই দোয়া কবুল করেছে। এই জন্যই খবরদার, মুখটা খুব পাওয়ারফুল। যখন সন্তানকে কোনো কিছু বলবেন হিসাব করে বলবেন, মুখ থেকে বের হতে দেরি, দোয়া কবুল হতে দেরি হবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ আমার, এই জন্যই মায়ের জাতি এত সম্মান বেশি, মর্যাদা বেশি, এত সম্মান তাদেরকে দেওয়া হয়েছে। খবরদার মায়েরা সেই সম্মান যেন বজায় রাখতে পারেন, আল্লাহ যেন সেই তৌফিক আপনাদেরকে দান করে, বলে আমিন। কিন্তু আজ আপনারা স্টার জলসার ভক্ত, আজ জি বাংলার ভক্ত, নাস্তিক সিনেমার ভক্ত, ঠিক কিনা বলেন? ঠিক কেন বলেন বাহে? দোষ তো আপনাদেরই, মায়েদের কোনোই দোষ নাই, মায়েরাই জিন্দাবাদ। সুবহানাল্লাহ বলেন। মায়েদের কোনো দোষ নাই। গাড়ি যখন দুর্ঘটনার কবলে পড়ে যায়, মানুষ কাকে গালিগালাজ করে? ড্রাইভারকে না প্যাসেঞ্জারকে? কাকে গালিগালাজ করে? যার হাতে টিয়ারিং থাকে তারই তারই দোষ, তাকে মানুষ গালিগালাজ করে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নিশ্চয় আমি পুরুষকে প্রাধান্য দিয়েছি নারীদের উপরে। নারীরা হলো প্যাসেঞ্জার, পুরুষরা হলো ড্রাইভার। ডিশের লাইন কে নিয়েছে? ডিশের লাইন কে নিয়েছে? টেলিভিশন কে কিনেছে? ডিশের বিল কে দেয়? সব তো তুমি দাও। তোমার বিবিকে কেন দোষারোপ করো? বিবিকে ভালো করার দায়িত্ব তোমার। সুবহানাল্লাহ বলে। মায়েদের কোনো দোষ নাই, সুবহানাল্লাহ বলে। কিন্তু মায়েদেরকে বলে আমরা মায়ের খবরদার, আপনার স্বামীকে আপনি বুঝান, টেলিভিশন এগুলি বিক্রি করো। কি করো? টেলিভিশন যাদের ঘরে আছে, ডিশের লাইন যাদের ঘরে আছে, আজ রাস্তার সময় দেখে আসলাম তাফসীর মাহফিল হতেছে, ঘরের মধ্যে টিভি বাজতেছে, আছে না? এই গ্রামে আছে না? না মাহফিলের দিনও টেলিভিশন বাজাচ্ছে ধুমধারাক্কা। ঈমান নিয়ে কবরে যেতে পারবে না ইনশাআল্লাহ।